কুমোরটুলি আর চা দুটোই যেন কলকাতার প্রাণ, যেখানে মাটির গন্ধ, শিল্পের ছোঁয়া আর চায়ের আবেগ একাকার। শিল্পীর নিরবচ্ছিন্ন জীবন ধারায় চায়ের উষ্ণতার ছোঁয়ায় চারিদিক ওতোপ্রোতভাবে জড়িয়ে আছে। মাটির স্নিগ্ধতা চায়ের সুবাসে আরও বেশি আকর্ষিত। এক কাপ চায়ে জড়িয়ে আছে হাজারো গল্প আর পরিশ্রমের স্বাদ। অবিরাম বৃষ্টির কারণে প্রতিমা কোথাও ফ্যানের বাতাসে, আবার কোথাও ছাতা মাথায় দাঁড়িয়ে আছে। এখনও হাতে প্রায় মাস দুয়েক সময়, তাড়াহুড়ো নয়, অভিজ্ঞতায় ভর করে ধীরে ধীরে এগিয়ে চলেছে কাজ। কুমোরটুলির চা শুধু পানীয় নয়, একটা অনুভূতি। কুমোরটুলির চা শুধু পানীয় নয়, একটা আবেগ। কুমোরটুলির চা শুধু পানীয় নয়, একটা বিশ্বাস প্রতিমা গড়ার।